আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু Italy থেকে আর সকাল সকাল থেকে মার্কেটে চলে আসছি। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে শাওয়ার জেল, ডব, তারপর অনেক রকম ব্র্যান্ডের, এগুলো সবই আছে, সব কিন্তু ভালো। এগুলো হচ্ছে লিকুইড। আর এই যে অফার চলতেছে, কিছু কিছু অফার দিচ্ছে, এগুলো হচ্ছে অফার দিচ্ছে, এগুলো কিন্তু অনেক ভালো অলিভা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের পাউডার, শাওয়ার জেল, সব কিন্তু শাওয়ার জেল। তারপর হচ্ছে মার্কেটে আসছি কিসের জন্য, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। আর আমার মেয়ের মুখের জন্য যে সফট ক্রিম নিব, এইটা নিব আর কি, যেহেতু আমার মেয়ের স্কিন নর্মাল, এই জন্য নিব আর কি। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মুখে ক্রিম আছে, তারপর আছে হাতে ক্রিম আছে আর কি, সব ধরনের ক্রিম এখানে পাওয়া যায়, পায়ের থেকে হাতে থেকে সবই আছে এখানে। আর এই ক্রিমগুলো অনেক ভালো, আর মুখে ক্রিমও আছে। আর এগুলো হচ্ছে শাওয়ার জেল বলেন, মুখে ফেস ওয়াশ বলেন, আর সব ধরনের অনেক ধরনের জেল আছে আর কি। এগুলো হচ্ছে মেয়েদের আর কি। আর এগুলো হচ্ছে চুলের স্পা, মানে চুলের লেমনি করার জন্য, স্ট্রেট করার জন্য। আমি যখন বসে দিচ্ছি, আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল। আর এখানে শ্যাম্পু সাইড, এখানে শ্যাম্পু আছে। আর এগুলো হচ্ছে চুল কালার করার জন্য, হেয়ার কালার করার জন্য, ছেলেদের মেয়েদের সবারই এখানে কালার করার জন্য আছে আর কি। এগুলো হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, তারপর হচ্ছে চুলের তেল। আর আমার মেয়ের জন্য যে তেলটা নিব, যে লরিয়াল শ্যাম্পু ব্যবহার করে, লরিয়াল অনুযায়ী তেলটা নিতে হয় আর কি। এখানে তেলটা অনেক ভালো। তারপর হচ্ছে এখানে সব ধরনের পাওয়া যায়। এটা হচ্ছে তেল, তারপর সাথে শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, তারপর বিভিন্ন রকমের কিন্তু শ্যাম্পু আছে এখানে। আর শ্যাম্পু কিন্তু দেখে দেখে নিতে হয়, কন্ডিশনার কিন্তু আলাদা, শ্যাম্পু হচ্ছে আলাদা। তারপর শোল্ডার গার্নিয়ার, তারপর হচ্ছে সানসিল্ক, অনেক রকমের ব্র্যান্ডেরগুলো থাকে আর কি, নাম বলে শেষ করা যাবে না। আর যেহেতু আজকে আমি যে একটু কমেন্ট একটু রিপ্লাই দেবো, আমার একটা ভাই অন্য ইউরোপে থাকে কি কোনে থাকে, ভাই বলছিল কি ওইখানে কি ভালো ফেস ওয়াশ ক্রিম পাওয়া যাবে কি না। হ্যাঁ ভাই, আজকে ব্লগটা তো দেখে থাকেন, ওইখানে আপনি যেখানে থাকেন ওইখানে ভালো মার্কেট থাকে, ওইখানে আপনি ভালো মুখে ফেস ওয়াশ পাবেন। কিন্তু স্কিন অনুযায়ী নিতে হবে, কারো অয়েলি স্কিন থাকে, কারো নর্মাল স্কিন থাকে, কারো হচ্ছে মুখে ব্রণ থাকে, অনেক রকমই থাকে আর কি, ড্রাই স্কিন থাকে। আর এগুলো হচ্ছে মুখের মাস্ক, আর অনেক রকমের কিন্তু এখানে মাস্ক পাওয়া যায়, গোল থেকে, তারপর হচ্ছে অ্যালোভেরা, তারপর হচ্ছে নারকেলের, তারপর হচ্ছে অনেক রকমের মুখের মাস্কগুলো কিন্তু অনেক ভালো। তারপর নাইট ক্রিম, এদেশে ইতালিয়ান ভাষায় নাইট ক্রিম বলে নত্তে, আর ডে বলে জর্নি হিসাবে নিতে হয়। আর এদেশের স্কিন অনুযায়ী কিন্তু সব ক্রিম বলেন, মেকআপ বলেন, ফেস ওয়াশ বলেন, সব ধরনের কিন্তু নিতে হয়। এগুলো হচ্ছে যে কসমেটিক্স, এগুলো হচ্ছে ব্র্যান্ডের পারফিউম, তারপর হচ্ছে ব্রাশ, হাইলাইটার, সব ধরনের আছে এখানে, জুতা থেকে সবই আছে। আমি সবসময় এখান থেকে নিই। আর যাদের মুখে ব্রণ, এই ফেস ওয়াশটা ব্যবহার করলে অনেক ভালো। যাদের মুখ আর ব্রণ আছে, তারপর হচ্ছে অয়েলি স্কিন, তাদের জন্য এই ফেস ওয়াশ কিন্তু অনেক ভালো। এখানে কিন্তু অনেক রকমের কিন্তু ফেস ওয়াশ আছে। আর আমার যেহেতু নর্মাল স্কিন, এই যে আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি, নেভিয়া ফেস ওয়াশটা কিন্তু অনেক ভালো। যাদের মুখে একদম নর্মাল স্কিন, যাদের মুখে ব্রণ নাই, কোনো কিছু নেই, কিন্তু নেভিয়া ফেস ওয়াশটা অনেক ভালো। আর এখানে কিন্তু ফেস ওয়াশ আছে, লরিয়াল আছে, তারপর হচ্ছে নেভিয়ার, গার্নিয়া, অনেক রকমই। এগুলো হচ্ছে ফাউন্ডেশন মেকআপ। তারপর বলছি আপু, আপুর হাজব্যান্ড Italy থাকে। আপু আপনি যদি আজকে আমার ব্লগটা দেখে থাকেন, অবশ্যই আপনার স্কিন অনুযায়ী আপনি নাইট ক্রিম ব্যবহার করতে পারবেন। কিন্তু নাইট ক্রিম নিতে গেলে আপনি এগুলো স্কিন অনুযায়ী নিতে হবে। তারপর হচ্ছে আপনার নর্মাল স্কিন কিনা এটাও আপনার দেখে নিতে হবে। তারপর হচ্ছে আপনার স্কিন নাইট ক্রিম ব্যবহার করার আগে আপনার ফেস ওয়াশ, টোনার, তারপর হচ্ছে সিরাম, তারপর নাইট ক্রিম এভাবে ব্যবহার করতে হয়। নাইট ক্রিম, ডে ক্রিম এভাবে নিয়মগুলো স্টেপ বাই স্টেপ ব্যবহার করতে হয়। আপনার স্কিন অনুযায়ী আপনার বাইকে বলবেন আপনার স্কিনটা কেমন, নর্মাল স্কিন কিনা। তাহলে বাই ওই মার্কেট থেকে, বাই যেহেতু Italy থাকে, Italy অনেক ভালো ভালো মার্কেট থাকে, ইউরোস্পার, এমএসপিআরও, তারপর আকুয়া সাপন, ওইখানে কিন্তু ভালো ভালো মেকআপ পাবে। তারপর হচ্ছে নাইট ক্রিম বলেন, ফেস ওয়াশ বলেন, সব ধরনের পাবে। যেহেতু আজকে ভিডিওটা আমার এই রিলেট না, এই জন্য আমি আজকে ব্লগটা নিয়ে আসছি যাদের ভাড়া বাসা কতটুকু সুবিধা পাওয়া যায়, আর এই জন্যে আমি এই ভিডিওটা সব বিস্তারিত নিয়ে বলবো। তো অনেক ফ্যামিলি আছে ভাড়া বাসা নেয়, যেমন আমরা যে শহর থেকে মলফালকনে এরকম ফ্ল্যাট বাসা ভাড়া নিতে গেলে মিনিমাম 1000 থেকে 1200 ইউরো গন্ত হয়। যেহেতু 5টা রেসিডেন্ট, তারপর হচ্ছে আলিজ অনুযায়ী কিন্তু বাসা নিতে হয়, ফ্যামিলি তার ফ্যামিলি কয়জন সদস্য এই অনুযায়ী কিন্তু বাসাটা নিতে হয়। আর আমরা যে শহর থেকে এখানে বাসাটা বলতে কি এত ভাড়া বেশি, যেহেতু এখানে বাঙালি অনেক, ছোটো শহর তুলনায় যতটুকু জনসংখ্যা তার চেয়ে দুই গুণ জনসংখ্যা আমরা বাঙালি, যেমন 8000 উপরে, যেমন গণবসতির মতো, তাই ফ্ল্যাট বাসা ভাড়া নিতে গেলে অনেক টাকা গুনতে হয়। আর যাদের ফ্যামিলি সদস্য বেশি তাদের কিন্তু বাসাটা একটু বেশি, ভাড়া বাসাটা বেশি দিতে হয়। যেমন সুবিধাও আছে, যেমন অসুবিধা আছে। একটু এদিকে বলি, যেহেতু আমি বাংলাদেশ থেকে আমি একটু দেশি পেঁয়াজ আনছিলাম, আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল দেশি পেঁয়াজ দিয়ে, তাই একটা ভাই আমাকে আমার জন্য দেশি পেঁয়াজ নিয়ে আসছে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল আমার জন্য এই দেশি পেঁয়াজটা আনার জন্য। আর দেখেন আপন থেকে পর অনেক ভালো, আপনরা কিন্তু এতটা খোঁজখবর নেয় না। ভাড়া বাসার সুবিধা বলতে কি, আপনি যখন বাসা ভাড়া নেবেন তারপর হচ্ছে কন্ট্যাক্ট অনুযায়ী বাসা নিতে হয়। যেমন আপনি অ্যাডভান্স টাকা দিতে হয়, আপনি কত বছর কন্ট্যাক্ট করবেন, কেউ 4 বছর করে, কেউ 5 বছর করে, কেউ 2 বছর, কেউ 1 বছর, এভাবে কন্ট্যাক্ট করতে হয়। ভাড়া বাসার কন্ট্যাক্টটা করলে আপনার যেমন বছরে কত হাজার ভাড়া দিলেন, কারেন্ট বিল কত হাজার দিলেন, সর্বমোট পানির বিল কতটুকু দিলেন, এই হিসাবে কিন্তু আপনার বাসার যখন 2 বছর মেয়াদ হবে তখন আপনি পুনরায় অর্ধেক টাকা পাবেন। এটা হচ্ছে সুবিধা। যদি আপনার ভাড়া বাসা 10 বছর হয়ে যায়, 7 বছর হয়ে যায়, তারপরও আপনি কত হাজার সব মোট আপনি ভাড়াটা দিলেন, এই অনুযায়ী কিন্তু আপনাকে অর্ধেক আপনাকে টাকাটা দিবে। এইটা হচ্ছে ভাড়া বাসার সুবিধা। তারপর হচ্ছে যেমন সরকারিভাবে যে সুযোগ সুবিধা বাচ্চাদের বোনাসটা দেওয়া হয়, তারপর হচ্ছে আগস্টে ডিসেম্বরে যে বোনাসটা দেওয়া হয়, আবার আরেকটা বোনাস দেওয়া হয় অক্টোবরে যে 500 ইউরো শুধু বাজার সাজার খাওয়ার জন্য এই বোনাসটা দেওয়া হয়। এটা হচ্ছে সুবিধা। যাদের ভাড়া বাসা তাদেরকে সুবিধাটা দেওয়া হয় বেশি, তাদের কেনা বাসা তাদের কিন্তু তেমন সুবিধা পাওয়া যায় না। যেমন একমাত্র সুবিধা পাওয়া যায় বেবি বোনাসটা দেয়, এইটুকুই সুবিধা আছে। আর বাচ্চারা স্কুলে ফ্রিতে লেখাপড়া করে, এইটি সুবিধা। আর যাদের ভাড়া বাসা সম্পূর্ণ সব কিছুতে সুবিধা পাওয়া যায়। আচ্ছা, সুবিধাটাই বললাম, তারপর বলি অসুবিধাটা। অসুবিধা হচ্ছে যেমন ভাড়া বাসা আপনি যেরকম বাসা ভাড়া নিলেন, যেরকম কালার করা, যেরকম রং করা, সম্পূর্ণ আপনাকে যখন বাসা থেকে আপনি যখন চলে যেতে হবে তখন কিন্তু পুনরায় এ বাসাটা আপনার রং করে দিতে হবে, এটা হচ্ছে অসুবিধা। তারপর হচ্ছে আপনার বাসা যখন থাকলে কোনো জিনিসপত্র নষ্ট হয়েছে কিনা এটা আপনার সম্পূর্ণ ঠিক করে দিতে হবে, এটা হচ্ছে অসুবিধা। পর সম্পূর্ণ ঠিকঠাক করা হয়ে গেলে, বাসা গোছানো হয়ে গেলে, পরিষ্কার পরিপাটি করে দিয়ে গেলে, তারপর হচ্ছে রং করলে মালিককে ডেকে আনলে তারপর দেখাইতে হবে তার বাসা সব ঠিক মতো আছে কিনা, যেমন দিছে সেরকম আছে কিনা। সে যদি বলে সে এরকম ঠিকঠাক আছে তাহলে আপনার বাসা থেকে যেতে পারবেন। আর যদি ঠিকঠাক না থাকে আবার আপনার পুনরায় বাসা রং করতে হবে, আবার নতুন করে জিনিসপত্র লাগিয়ে দিতে হবে, এইটা হচ্ছে অসুবিধা আর কি। আর যেহেতু আমরা যে শহরে থাকি এ শহরে আপনারা কাজের আয় রোজগার একদম বর্তমান অবস্থা একদম ভালো না। তারপর হচ্ছে এখানে বাসা তেমন পাওয়া যায় না ভাড়া বাসা, আর ভাড়া বাসা নিতে গেলে দুই গুণ টাকা গুনতে হয়। এরকম যেরকম বেতন আসবে তাই এরকম বেতন দিয়ে তারপর হচ্ছে বাসা ভাড়া দিয়ে কারেন্ট বিল, পানির বিল দিয়ে মাসিক খরচ অনেক টাকা খরচ হয়ে যায়। আমি বলবো গ্রাম সাইডে বাসাটা ভাড়া নিলে সবচেয়ে সুবিধা হবে, ভালো হবে। যাদের ফ্যামিলি সিঙ্গেল, যেমন সন্তান নেই, শুধু স্বামী স্ত্রী, তাদের এক রুম বাসায় যথেষ্ট। তার এক রুমে বাসা ভাড়া নিলে মাত্র 500, 400 থেকে 500 টাকা গুনতে হয় আর কি। যাদের সদস্য আছে তাদের কিন্তু বড় ফ্ল্যাট বাসা নিতে হয়। এ তখন অনুযায়ী কিন্তু শহর দিকে আপনার বাসা নিতে গেলে মিনিমাম 5টা রেসিডেন্ট অনুযায়ী বাসা নিতে গেলে কিন্তু মিনিমাম 1000 থেকে 1200 ইউরো গুনতে হয়। যাদের সদস্য যেমন বেশি তাদের আলোচ্য লাগবে বেশি, এর জন্যে তেমন ফ্ল্যাট বাসা নিতে গেলে কমসে কম আপনার 1500 থেকে 1600 ইউরোর মতো বাসা ভাড়া পড়ে যায়। যে টাকা বেতন আসে এই টাকা দিয়ে তারপর সংসার চালিয়ে খাওয়া দাওয়া খরচ করে, তারপর হচ্ছে কারেন্ট বিল, পানি বিল, গ্যাস বিল দিয়ে কিন্তু একদম সমান সমান আর কোনো রকমের টেনে টেনে খালি সংসারটা চালানো হয় এরকমভাবে। এটা হচ্ছে অসুবিধা। আর আমি বলবো একটাই আমি সাজেস্ট করব, শহর দিকে বাসা নেবেন না, নেবেন যেই শহরে একটু গ্রাম সাইড, তারপর হচ্ছে যেখানে বাঙালি আনাগোনা কম, যেখানে জনসংখ্যা কম, ওইখানে বাসাটা ভাড়া নিলে অনেকটা সুবিধা পাইতে পারেন। ফ্ল্যাট বাসা নিলে মিনিমাম 600 থেকে 700 ইউরো পাবেন।
আর হচ্ছে এক ফ্ল্যাট এক রুমে বাসা নিতে গেলে মিনিমাম 300 থেকে 400 ওর মতো বাসা পাওয়া যাবে। আর যেহেতু যাদের সংখ্যা জনসংখ্যা একটু বেশি বড় বড় ফ্ল্যাট নিলে কিন্তু মিনিমাম 700 থেকে 800 ওর মতো বাসা পেতে পারেন। এটাই হচ্ছে সুবিধা। আর অসুবিধাটা তো বললামই, ওইগুলো হচ্ছে জিনিসপত্র নষ্ট হলে এটা আপনার ঠিকঠাক করতে হয়, বাসা রং করে দিতে হয়, যা যা কিছু আছে সম্পদ আপনার করতে হয়। আর হচ্ছে সব কিছু দিয়ে সারলে আপনি যে যত বছর বাসা ভাড়া বাসা থাকবেন, তারপরে আপনি কত হাজার দিলেন সব অর্ধেক টাকা আপনাকে পুনরায় ফেরত দিবে, এটা হচ্ছে সুবিধা। আর এসে সব বিকালবেলা ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি খেলাধুলা করার জন্য। আজকে আমার ছেলে কিন্তু কেরোসিনে বসবে না, একটু গাড়িতে বসবে। তারপর গাড়িতে বসবে না, তাই যে সাইকেল চালিয়ে যাবে, যে রাস্তা পার হবো এখন। তারপরে এই যে আমরা একদম বিকালবেলা, আর যেহেতু আজকে ওদের একটু মোটামুটি ভালো ছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যেমন যেহেতু ডিসেম্বর শেষ, আর যেমন নভেম্বর শেষের দিকে ডিসেম্বর চলে আসতেছে, এই জন্যেই যে অনেক ঠান্ডাটা আস্তে আস্তে একটু মাইনাসের দিকে চলে আসতেছে। আর বাইরে একটু হালকা তো বাতাস ছিল। তারপর আমার ছেলে অনেক খুশি ছিল, যেহেতু সাইকেল চালিয়ে একটু ওর বাবার সাথে একটু হাত যাচ্ছে, অনেকটা হ্যাপি ছিল। কি করবো, বাচ্চাদের মন রাখার জন্য একটু এভাবে নিয়ে যেতে হচ্ছে। আর একটু পার্কে একটু খেলাধুলা করে কিছুক্ষণ পরে আবার চলে আসবো। তারপর ভাড়া বাসা থাকতে হলে অনেক টেনশন করতে হয়, কখন না করে দেয়, তারপর আপনার আবার নির্দিষ্ট সময় দিবে বাসা থেকে নেমে যাওয়ার জন্য ফ্যামিলি সহ, এটা নিয়ে অনেক টেনশন থাকে। সুবিধা অসুবিধা দুটোই মিলেই থাকে। আমি বলবো সুবিধাও যেমন আছে এমন অসুবিধাও আছে। এই জন্য আমি বলবো একটু গ্রাম সাইডেই বাসাটা নিলে একটু অনেকটা ভালো হয়। আর যেহেতু আমরা যে শহরে থাকি মনফালকনে, এখানে বাসা ভাড়া নেওয়াটা না নিলেও সবচেয়ে বেশি ভালো। এখানে আয় রোজগারও তেমন ভালো না, তারপর হচ্ছে বাসাও তেমন পাওয়া যায় না, যেরকম বাসা পাইলে অনেক দুই গুণ টাকা গুনতে হয়। এই জন্য বলবো আপনাদের আশেপাশে গ্রাম সাইডে বাসা নেওয়ার চেষ্টা করবেন। তারপর আস্তে আস্তে জনসংখ্যা বাড়তেছে, তারপর হচ্ছে কাজের অবস্থা আগের মতো তেমন নাই, আস্তে আস্তে একটু কমে যাচ্ছে। এই জন্যেই বলবো আপনারা গ্রাম সাইডে বাসা নেবেন, ওইদিকে একটু কাজ দেওয়ার চেষ্টা করবেন। ইতালিয়ান ফ্যাক্টরিতে কাজ জব করার জন্য ওইখানে একটু জব করলে অনেকটা ভালো হয়, অনেকটা বেটার হয়। ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করে খরচ নিয়ে তারপর সব চেষ্টা একটু ভালো হবে আর কি। আর এখানে তেমন যেমন কাজের অবস্থা ভালো না, বসে থাকতে হয়, তারপর হচ্ছে ঘর ভাড়া, কারেন্ট বিল, পানির বিল দিয়ে অনেকটা টেনশনের মধ্যে থাকতে হয়, অনেকটা কঠিনের মধ্যে হয়ে গেছে আর কি। এই জন্য আমি যতটুকু আমার আইডিয়া থেকে, আমার অভিজ্ঞতা থেকে আপনার কাছে অনেক কথা শেয়ার করলাম, সুবিধা অসুবিধা, ভাড়া বাসা কতটুকু সুবিধা আছে আবার অসুবিধা আছে, তারপর আমাদের যে শহর থেকে এখানে কেমন অবস্থা এই আপনাদের কাছে শেয়ার করলাম, বাকিটা হচ্ছে আপনাদের কাছে। আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু বা আমার ছেলে একটু বিরক্ত কথা ছিল, যেহেতু বারে আজকে বার বন্ধ, একটু কাফে খাওয়ার জন্য অনেক বিরক্ত করছিল। আর আমার ছেলে কেন দাঁড়িয়ে কিন্তু দাঁড়া রয়েছি এখানে, গেট খুলে না কেন, যেহেতু দুপুর টাইম, আর খুলবে একটু বিকালবেলা। আর পার্কে কিন্তু একটা বার থাকে, সবাই কাফে নাস্তা টাস্তা খাওয়ার জন্য। আর ইতালিয়ানরা তো বার খায়, এটা তো আপনারা জানেনই, এটা ভাঙ্গে বলতে হবে না। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর আজকে আমার ছেলেটা একটু কান্না করতেছিল, বলতে কি এখন বাসায় চলে যাবো, বার খুলে না কেন, এই জন্য কান্না করতেছে। ও একটু মজা খাবে, এই জন্য চিপস খাবে, তারপর একটু কাফে খাবে, এই জন্য কান্না করতেছিল। এই জন্য একটু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, একটু চোখে একটু ঘুম ঘুম ভাবটা ঘুমাবে, এই জন্য বাসায় চলে যাবো এখন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।